শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি আজকে এমন একটি লোকের সাথে আছি, আপনারা সবাই চেনেন তাকে, নতুন করে আর বলার কিছু নেই। শুধু আমার চুয়াডাঙ্গাবাসী না, আমার চুয়াডাঙ্গা সহ সারা অত্র বাংলাদেশের লোকই অনেকে চেনেন। তো আমি আছি আপনাদেরকে যদিও চেনেন, তারপরেও আমি আরেকবার আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের টিপু সুলতান স্যার। আমি স্যারের কাছে কয়েকটা প্রশ্ন করব যে যেহেতু আমি আসলাম তার সঙ্গে দেখা করার জন্য, তিনি আমাদের মুন্সিগঞ্জে এসেছে গত কালকে। আমি ভাবলাম যে সে যেহেতু মুন্সিগঞ্জে আছে আর আমি তার সাথে দেখা না করে যাব, এটা বিষয়টা খারাপ লাগে আমার কাছে। দেখা করাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, এই জন্য আমি ভাবলাম যে তার সঙ্গে একটু দেখা করি। আর তার ইংলিশের যেসব ধারণাগুলো যেইভাবে সুন্দর করে সে বোঝায়, এইগুলো আমার কাছে অত্যন্ত সুন্দর লেগেছে। তা আমি তার সঙ্গে একটু ভাবে কথা বলতে চাই এবং তার যেই বইগুলো আছে, যেগুলো তিনি সুন্দরভাবে লিখেছে, তার মেধা দিয়ে, তার সময়টুকু সে দিয়ে যেভাবে করেছে, আমি সত্যি তার উপরে চিরকৃতজ্ঞ এবং আমি তার কাছেই যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এই যে আপনি এই বইগুলো লেখেন, আপনার কেমন অভিজ্ঞতা লাগে? মানে নিজের কাছে কেমন লাগে যে আপনি বাংলাদেশে যে এরকম ভাবে জনপ্রিয়, শুধু চুয়াডাঙ্গা না, আমার মনে হয় যে প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় আপনার সুনাম আছে বেশ ভালো। আমার কাছেও অনেক ভালো লাগে আপনার এইগুলো।
আসলে আমি তো লেখক না, আমি ঠিকাদার মানুষ, ব্যবসা করলাম, তো শখ করে বই তৈরি করলাম। এইটা রেলপথে বাংলাদেশ। বাংলাদেশে বর্তমানে 368টা যাত্রীবাহী ট্রেন, এখন আরো দুইটা বেড়েছে, এখন 370টা হয়ে গেছে। যেহেতু বেনাপোলতে একটা সরাসরি ঢাকা এবং খুলনাতে একটা সরাসরি ঢাকা, দুইটা ট্রেন দিয়েছে। এই ট্রেনগুলো কোথায় ছাড়ে, কোথায় যায়, কখন থামে, কোথায় থামে, ভাড়া কত, দূরত্ব কত, আপনি কোন স্টেশন যাবেন, সময় লাগবে কত, কিবারে বন্ধ, কিভাবে আপনি অনলাইনে টিকিট কাটবেন, এই বইটা সব পাবে। এটা আমার প্রথম বই। এটা তৈরি করার পরে আমি আমার দ্বিতীয় বই করেছি, এটা বোনাস। এটাই বেশি, এই রেলপথে বাংলাদেশ, এই বইটা সারা বাংলাদেশের মধ্যে আলোড়িত হয়েছিল, যেখানে যেখানে ট্রেন লাইন আছে। আর এই বইটা বাংলাদেশ তো বটেই, সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়েছে। এবং আমার এই বইয়ের ভিতরে যে রুলস আছে, যে পদ্ধতি আছে, টিচিং পলিসি, ছোটদেরকে কিভাবে শেখাতে হবে, কিভাবে সহজ মনে রাখবে, এটা সারা পৃথিবীতে রকমারি মাধ্যমে আমার বই যায়। তা বাদেও আমার পদ্ধতিটা এবং সারা পৃথিবীর মানুষ অ্যাপ্লাই করছে।
সারা পৃথিবীর মানুষ অ্যাপ্লাই করছে। আমি সহজভাবে দিয়েছি। আপনাদেরকে যদি সহজভাবে বলি যে ঝাপসা ইংরাজি কি, লাইট ইংরাজি, ঝাপসা ইংরাজি কি, হালকা ইংরাজি কি, এটা অনেকের বিভিন্ন রকম বলবে বা জানবেও না, কিন্তু আমি বললে আর হারাবে না। আমরা এখন যে ঘরটা অবস্থান করছি সে ঘরে একটা ডিম লাইট আছে কর্নারে। এইবার আমরা হালকা আলোর জন্য ওই ডিম লাইটটা ব্যবহার করি বা ঝাপসা আলোর জন্য ওই ডিম লাইটটা ব্যবহার করি। ডিম মানে ঝাপসা, ডিম মানে হালকা, লাইট মানে আলো। এই যে ডিম লাইট, হালকা আলো, ঝাপসা আলো, সহজভাবে মনে হয়ে গেল। ঠিক এখানে যে পাপোশ আছে, এই পাপোশের একটা ইংরেজি আছে। তো পাপোশ সাধারণত দরজার সামনে থাকে। ডোর মানে দরজা, ডোর ম্যাট, ম্যাট মানে মাদুর, ডোর ম্যাট, দরজায় থাকে পাপোশ, অর্থাৎ ডোর ম্যাট, ডোর ম্যাট মানে পাপোশ। এই যে সহজভাবে বললাম, একজন টিচার যদি বাড়িতে ভালো করে পড়েন, আগামীকাল কি শেখাবেন সেটা তো সুন্দরভাবে ক্লাসে উপস্থাপন করতে পারে, ক্লাসে পড়ালেখা শেষ হবে। এটা আমার বই। তো এটা 23-এর বইমেলা এবং 24-এর বইমেলায় সর্বোচ্চ বিক্রয় হয়েছিল। 21-এর বইমেলায় ঢাকা শহর যে বাংলা একাডেমি আয়োজিত বইমেলা। আর এইবার 25 সালে নতুন বই তৈরি করেছি, এটা হলো বোনাস নামাজের বাংলা। এই বোনাস নামাজের বাংলা অনেকে অনেক রকম মতামত দিয়েছে, কেন নামাজের বাংলা বইটা নাম এইটা হলো। আমার লজিকটা হলো, আমরা নামাজে যা বলবো, আপনি যা বলবেন, 18টা সূরা এবং হাসরের শেষ 3 আয়াত সহ যা বলবেন সব বাংলায় পাবেন। নামাজে যা আছে আপনি নাই বলতে পারবেন না, সব কিছু দেওয়া আছে। আমরা দেখেন 2 রাকাত নামাজে বলি সুবহানা রব্বিয়াল আলা 12 বার মিনিমাম বলি 2 রাকাত নামাজে। অথচ আমরা এই জন্মের পর থেকে নামাজ পড়া শিখে মৃত্যু পর্যন্ত নামাজ পড়ে যাচ্ছি, এই সামান্য সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আজিম এর অর্থটাও জানছি না। আর বিভিন্ন ছোট ছোট সূরা বলেন, বড় সূরা বলেন, এটা তো অনেকেই পারে না, ম্যাক্সিমাম মানুষ পারে না। তা বাদে আপনি নামাজ জামাতে গেলেন, জামাতে আপনি জামাত পেলেন, কিন্তু জামাতে যদি 4 রাকাত নামাজে 1 রাকাত পান, তাহলে কিভাবে সমাধান করবেন? আপনি 3 রাকাত নামাতে যদি 1 রাকাত পান বা 2 রাকাত পান, কিভাবে সমাধান করবেন? এখানে সব পদ্ধতি দেওয়া আছে বোনাস নামাজের বাংলা বইটিতে। তা বাদেও আপনার নামাজের মধ্যে ভুল হয়ে গেল, এখন কিভাবে সমাধান করবেন? অনেক ক্ষেত্রে সেজদা দিলেও হবে না, আপনার নতুন করে নামাজে পড়া লাগবে। তাহলে কোনটা সেজদা দিলে হবে, কোনটা হবে না, সুসাইড দেওয়ার পরে কিভাবে সমাধান করবেন, A to Z সব আলোচনা। নামাজের ফরজ কয়টা, সুন্নত কয়টা, অজুর ফরজ সুন্নত, গোসলের ফরজ সুন্নত, আপনি মুসলমান নামাজ পড়া যেটা দরকার, প্রশ্নোত্তর পর্ব এবং বিভিন্ন রকম অ্যারাবিক ভাষায় দোয়া বলেন, তাসবিহ বলেন, সূরা বলেন, আপনি যা বলেন না কেন সব পাবেন। আর আমার এই বইমেলায় যে 25-এ বইমেলা চলে গেল, এই মেলা আরেকটা বই হয়েছে আমার, এটা বোনাস বই, এটার মতনই কিন্তু সেটা আরো ইজি করে দিয়েছি, যাতে সহজভাবে আমাদের মনে রাখার জন্য ছবির মতো হাইলাইট করে দিয়েছি। ওই যে বললাম, এই যে ছোট ছেলেটা প্যান্ট পরে আছে, প্যান্ট PANT, আমি প্যান্ট বলতে পারি, বাংলায় হয়ে গেল, কিন্তু আমি যখন ইংরেজিতে বলবো PANT pant, তখন কিন্তু আর এই প্যান্ট হবে না। PANT pant মানে হাঁপানো। আমরা যে কাজ করতে গেলে হাঁপায়ে যাই, ওই হাঁপানো প্যান্ট PANT। আমি যখন এই প্যান্টটা বলবো তো অবশ্যই PANTS pants বা এ পেয়ার অফ প্যান্টস বলতেই হবে, কারণ এই প্যান্ট কোনো সময় প্লুরাল হবে না, প্যান্টস বলতে হবে। সিজর, সিজর না, এটি সিজর্স, ছবির মাধ্যমে সব দেখাই দিয়েছি যাতে সহজভাবে আপনার মনে থাকে। আপনি একজনকে বলেন যে অভাবে থাকা ইংরেজিটা কি, তখন কিন্তু আপনার মনে থাকবে না, মনে আসছে না, বলতে পারছেন না, আপনি জানলেও বলতে পারবেন না। কিন্তু আমি টিপু সুলতান যে পদ্ধতি অ্যাপ্লাই করেছি, একজন টিচার, একজন অভিভাবক যদি সুন্দর করে এটা বলতে পারে, একবার বললে হবে না। ব্ল্যাক, BLACK, black, এই ব্ল্যাকের বি বাদ দিলে ল্যাক, LACK, lack মানে অভাবে থাকা, অভাব। আমার ওই বইটা যেটা ছবির মাধ্যমে তুলে ধরেছি। আমার বাড়ি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলা, বোয়ালিয়া ইউনিয়ন, সরিষাটুলি গ্রাম। আমি পড়াশোনা প্রাইমারি ওখানে করেছি, এসএসসি করেছি শ্যামপুর মাধ্যমিক বিদ্যালয়, কিন্তু ইন্টারমিডিয়েট পড়েছি চুয়াডাঙ্গা পৌর কলেজ থেকে। আমি মুন্সিগঞ্জে এখন অবস্থান করছি। মুন্সিগঞ্জে মোহাম্মদ হাবিবুর রহমান, মরহুম হাবিবুর রহমান বা হবি মিয়া এক যেটা বলেন, আমার নানা, আমি সেখানে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার মুন্সিগঞ্জে।
আমার ডিগ্রি পাশ করেছি মিরপুর উপজেলা আমলা সরকারি কলেজ থেকে। তারপর ঢাকায় চলে গেলাম, ঠিকাদারি ব্যবসার মাঝে বই লেখা চিন্তা ভাবনা করলাম। এখন আমার 8টা বই, একটা গ্রামার বই আছে। বাজারে এই ধরনের গ্রামার আপনি পাবেন না। এখন 6-এর জন্য একটা গ্রাম, 7-এর জন্য একটা গ্রামার, 8-এর জন্য একটা গ্রামার, 9, 10-এর জন্য একটা গ্রামার, এই পদ্ধতি না। আপনি একটা গ্রামার কিনবেন, একটার ভিতর সব পাবেন। তার বাদে আমার বাংলা বানান সঠিকভাবে লেখার জন্য বা সঠিকভাবে জানার জন্য, যেমন আমি বলি দেখেন, অংশগ্রহণ এটা একটা শব্দ না দুইটা শব্দ, এটা সঠিকভাবে ম্যাক্সিমাম মানুষই পূজা দিতে পারে না। অ্যাকচুয়ালি অংশগ্রহণ শব্দটা দুইটাও হবে, একটাও হবে। কিভাবে? আমি মেলায় অংশগ্রহণ করেছি, এই যে মেলায় অংশগ্রহণ করেছি বা করেছিলাম, এই মেলায় অংশগ্রহণ করেছিলাম, অংশগ্রহণ একটা শব্দ। কিন্তু আমি আমার বাবার সম্পত্তির অংশ গ্রহণ করেছি, এই অংশগ্রহণ দুইটা শব্দ।
আচ্ছা।
আপনারা যারা ইংরেজিতে দুর্বল তাদের জন্য আমি একটা বই তৈরি করেছি, স্পোকেন। একটা পাতায় 13টা সেন্টেন্স একই স্টাইলে দেওয়া আছে। আপনার পাতা পড়া শেষ, ওই স্টাইলে আপনি কথা বলতে পারবেন। যারা আমার বইগুলি সংগ্রহ করতে চান, আমি নাম্বার বলছি, যোগাযোগ করেন 01713340968।
আপনি যখন প্রথমে ধন্যবাদ জানাই যে আপনি যখন এই বইগুলো লিখলেন, প্রথমে আপনার ভিতরে কেমন অনুভূতি কাজ করলো যে এগুলো বাজারে কিভাবে মার্কেটে হবে কিনা, আপনাকে কেউ ই করবে কিনা?
ও না, আমি যখন এই বইটা তৈরি করি, অ্যাকচুয়ালি আমি তো প্রথমে আমার টার্গেট ছিল এই বইটা তৈরি করা, কিন্তু এই বইটা তৈরি করার আগে এটা তো অনেক সময় ব্যাপার এবং দাম বেশি, লিখতেও সময় লাগে, তৈরি করতেও সময় লাগে, কেনা লোকও সব নাই। এটা প্রথমে ছেড়ে দিলাম মার্কেটে। এটা 10,000 বই প্রিন্ট করলাম। আমি জানি যে বাংলাদেশে তো বেকার লোকজন আছে, তাদের একটা হ্যান্ডসাম স্যালারি দেবো, বইগুলো বিক্রি করবে। তাই বাংলাদেশে এই ধরনের মন মানসিকতা খুব কম। আমি যে কাজটা করি এমন মন মানসিকতা খুব কম, নাই বললেই চলে। সবাই চায় অবৈধ পয়সা রোজগার করতে, সবাই চায় বিনা পরিশ্রমে টাকা রোজগার করতে চায়। আপনার যদি বৈধভাবে বেশি টাকাও আসে তাও করতে চায় না, একটু কষ্ট হলে আর করবে না।
আমার এই বইটা যে বিক্রি করবে সে তো ভালো কমিশন পায়, কিন্তু আজ পর্যন্ত একজনকেও তৈরি করতে পারলাম না। সব অনলাইনে অবশ্য বিক্রয় হয়, তাছাড়া সরাসরি একটা স্কুলে যাবে, কলেজ যাবে, বিভিন্ন প্রোগ্রামে যাবে, দুটো কথা বললে আমার ছবি দেখলে তো বই নেই নাই। আমার ছবি এখান থেকে কেউ হাতে দাঁড়ায় থাকে ছবিটা বইতে নেবে, এবং যে এডুকেটেড পার্সন, যে আমার তত্ত্বটা বোঝে, সে বই কিনবে। এই তো আমি ঢাকা থেকে আসলাম, ঢাকা থেকে আসা না, আমি ঢাকা থেকে আসবো গত পরশু, স্টেশনে দাঁড়ায় আছি, একজন ভদ্রলোক, তার সাথে আরো কয়েকজন আছে, একজন মহিলা আছেন। তো উনি ব্যাগটা রেখে বলছে যে আপনার কয়টা বই আছে দিন তো, দেখা নাই, চেনা নাই, জানা নাই, সে বলছে কয়টা বই আছে দেন। তা আমার কাছে এখন সব বই ছিল না, সেদিন মনে হয় পরশু বই ছিল আমার 1200 টাকা হয়, ওনাকে একটা গিফট করলাম আর 5টা 4টির দাম নিলাম, 1000 টাকা নিয়ে নিলাম। আমি মেলার মাঠে আছি, আমাকে এক ভদ্রলোক মেলার মাঠে আসলেন, আসি বলছেন ভাই, সালাম দিয়ে বলছেন ভাই আপনার লেদের বইটা দেন। এই লেদের বই কারা চায়? যারা আমার বই সম্পর্কে বোঝে তারাই এইভাবে বলে যে আপনার লেদের বই দেন, বোনাস বই দেন, ক্যালেন্ডার যেটা বই দেন, এইভাবে বলে। ভাই আপনি আসামি বললেন, আসামি বইটা দেন। এই লেদের অর্থ হলো, দেখেন আপনি একজন ইঞ্জিনিয়ারকে বলেন, আমরা যে লেদ মেশিন বলি, এই লেদের বানানটা ভুল হয়ে যাবে, অনেকেই পারবে না, অনেকেই পারবে না। কিন্তু আমি যদি বলি আর হারাবে না, এটাই আমার পদ্ধতি। কিভাবে? Lathe, LATHE, lathe. এই লেদ বানানে কয়টা এল আছে? এল একটা আছে, অতএব এল এক টি, এটাই লেদ। এখানে আপনাকে দেখাই দিচ্ছি, দেখেন যেভাবে আমি বলেছি, এল এক টি, লেদ, এইটা লেদ, এল এক টি, তাহলে এল এ মানে এক, আটি গেলে দি, টি এইচ হয়ে গেল লেদ। এইভাবে আপনাকে যদি বলা হয়, যেমন ওই 24 সালে মেলার মাঠে একটা ছেলে ভার্সিটি অ্যাডমিশন নেবে, ও সায়েন্সের ছাত্র, তাও পাচ্ছে না। আমি বললাম যে আপনারা যে থিওরি আর তত্ত্ব আছে না, থিওরি মানে তত্ত্ব, এই যে থিওরি বানানটা বলেন তো কিভাবে মনে রাখেন আপনারা? দেখছি বানানটা ভুল করছে, বলতে পারছে না। এই থিওরি বানানটা আমি যদি একবার বলি আর হারাবে না। কিভাবে? দি অথবা ওয়াই, THE দি, ও আর অথবা ওয়াই হয়ে গেল থিওরি, আর জীবনে ভুল হবে না। এটা তো আমি মুখে বললাম, এটা যে একজন টিচার সুন্দর করে 20 সেকেন্ড সময় নিয়ে ব্ল্যাকবোর্ডে লিখবে, লিখে বলা যাবে দি THE অথবা ও আর অথবা ওয়াই, এক জায়গায় করলে হয়ে গেল থিওরি।
আমি এইভাবে এই বইটা এবং আমার ছবির মাধ্যমে করেছি। এটা খুব জনপ্রিয় হয়েছে। আমার প্রত্যেকটা বই জনপ্রিয়তা অর্জনের শীর্ষে আছে। যারা আমার লেখার উদ্দেশ্য বোঝে তাকে আমার বই কিনতে হবে। এই যেমন নামাজের বাংলা, আপনি নামাজ পড়বেন, নামাজে আপনি আল্লাহর সাথে কি বলতে চাচ্ছেন, আল্লাহর কি অর্ডার ফলো করছেন, আল্লাহর সাথে কি কমিটমেন্ট করছেন, এই কমিটমেন্টটা জানার জন্য এই বইটা পড়তে হবে, পড়তে হবেই। একজন মসজিদের ইমাম নামাজ পড়াচ্ছেন, সে প্রতিনিয়ত বলছেন যে কথাগুলি, এই কথাগুলি আমরা শুধু শুনি কিন্তু আমরা অর্থ বুঝি না। এই অর্থগুলো যদি আপনি আত্মস্থ করতে পারেন, নামাজের ভিতর একাগ্রতা আসবেই আসবে। আর আপনি যদি অর্থ না বোঝেন, একাগ্রতা আসবে না। নামাজও দেখবে, পড়বেন, আবার সিনেমাও দেখবেন, হিসাব ব্যাংকের হিসাব নিকাশও করছেন, ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশ করছেন, কার সাথে কি কথা বলছেন, বলবেন, বলেছেন, সব নামাজের মধ্যে হাজির হয়ে যাবে। কিন্তু আপনি যখনই নামাজের ভিতরে একাগ্রতা তৈরি করতে পারবেন, তখন আর শুধু অ্যাটেনশনে নামাজের দিকে হবে। যেমন আমি যখন বই বিক্রি করি, আমি ট্রেনে যখন কথা বলি বা কোনো সেমিনারে কথা বলি, কখন যে সময় পার হয়ে যায় আমি নিজে কাউন্ট করতে পারি না। মনের অজান্তেই আমার ডেস্টিনেশন যাওয়া পর্যন্ত অন্য কিছু খেয়াল থাকে না। আমি কি বই সময় কথা বলছি, কাকে কয়টা বই দিলাম, কয়টা টাকা নিলাম, হিসাব নিকাশ করি, ওই যা, অন্যদিকে আমার কোনো জগতের দিকে আর খেয়াল নাই। আপনার প্রকৃতপক্ষে কোনো ব্যক্তি যদি অর্থ বোঝে, গভীরভাবে নামাজ পড়তে পারে, তাহলে তার একাগ্রতা আসবেই আসবে। আর তার জন্য বোনাস নামাজের বাংলা বইটি সংগ্রহ করবেন। আমি নাম্বার বলে দিয়েছি। ধন্যবাদ।
আচ্ছা, আর একটা কথা আমি আপনাকে বলি স্যার, আপনি যখন নতুন বই তৈরি করেন, আপনার পরিবার বা আত্মীয় স্বজন আপনাকে কেমন ভাবে দেখতো বা রেসপন্স কেমন করতো এগুলো?
না, এখানে কেউ দেখেনি, সব অন্যভাবে দেখছে।
হ্যাঁ।
কারণ আমি ঠিকাদার মানুষ, আমি লেখাপড়া শিখেছি, আমার একটা ফ্যামিলি মর্যাদা আছে, আর্থিক দিক থেকে আমি সাউন্ড। তাছাড়া আমার ব্যবসায়িক একটা বিশাল পরিচিতি সার্কেল আছে। আমি 64 জেলায় ব্যবসা করেছি, 64 জেলায়, এবং বিভিন্ন বড় বড় অফিসে। আপনাদের যত আমাদের কুষ্টিয়া জেলার গর্বিত পার্সন বিআরবি মজিবার সাহেব, উনি আমাকে ব্যক্তিগতভাবে চেনেন। তারপরে কুষ্টিয়া জেলার নাসির গ্লাসের এমডি, উনি আমার ব্যবসায়িক গুরু, ওনার সাথে একেবারে সেই ন্যাংটা অবস্থায় ফ্রেন্ডশিপ যেভাবে কথাবার্তা হয়, ঠিক আমার গুরু মরহুম নাসিরউদ্দিন বিশ্বাস, ওনার সাথে ওইভাবে চলাচল করতাম। উনি আমার বাড়িতে গেছেন। আমাদের আকিজ সাহেব, যশোরের বা বাংলাদেশের উল্লেখযোগ্য শিল্পপতি, আকিজ গ্রুপের যে চেয়ারম্যান শেখ নাসির উদ্দিন বশির সাহেব, আমাদের বাণিজ্যিক উপদেষ্টা বশির সাহেব, ওনার বড় ভাই শেখ নাসির উদ্দিন, উনি আমার সেই গ্রামের বাড়িতে গেছেন, আমার বাড়িতে ভাত খেয়ে এসছেন। আমার সাথে তার এতটুকু আন্তরিকতা আছে। এইভাবে বিভিন্ন শিল্পপতির সাথে ওঠা বসা করছি, তারা কেউ আমাকে মানে সমালোচনা করে না, বাধা দেয় না। শুধু আমার ফ্যামিলিগতভাবে, আত্মীয়গতভাবে, বন্ধু মহলে যাদের মন মানসিকতা একেবারে দুর্বল, তারাই আমাকে অন্যভাবে দেখে। এবং আরেকটা বিষয় আছে, যাদের লেখাপড়া কম তারা আমাকে ইনসাল্ট করে বেশি, আর যাদের লেখাপড়ার বেসমেন্ট আছে, হায়ার এডুকেশন আছে, তারা আমাকে স্যালুট করে। এটা আমি সর্ব সর্ব জায়গায় পেয়েছি।
ধন্যবাদ। আসলে আমার মনে হয় যে আমাদের মানে আমি কি বলবো যে এত সুন্দর আমার কাছে লেগেছে, আমি কথা হারাই ফেলছি। আসলে আমার মনে হয় যে এগুলো ইংলিশের একটা নক্ষত্র আপনি বলতে পারেন, একটা মানে পণ্ডিত আপনি বলতে পারেন। এইসব মানুষ আমার মনে হয় যদি আমাদের বাংলাদেশে আরো জন্ম নেয়, ভবিষ্যতে যদি এইরকম মেধার বিকাশ হয়, আমার মনে হয় বাংলাদেশটা আরো সামনের দিকে শুধু না অনেকটা আগায় যাবে। আর আমার মনে হয় যে আমার স্যারের সাথে দেখা হওয়াটা এটা আমার সৃষ্টিকর্তার পক্ষ থেকে চরম একটা চাওয়া। আর তিনি বেশ কথাগুলো বলেছে, আমার ভালোই লেগেছে, তারও কাছে আমার আর প্রশ্ন নেই। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি তার কাছে আর কিছু চাচ্ছিও না। আর যদি সে মুন্সিগঞ্জে আবারও আসে ইনশাল্লাহ, আমি তার সাথে ইনশাল্লাহ আবারও ইন্টারভিউ নেব। তে এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন ক্যামেরার সামনে থেকে বিদায় নিচ্ছি, আবার কোনো একদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।